দুদক বেঞ্জির আহমেদের সম্পদের তদন্তটা কতদিনে করে? জননেত্রী শেখ হাসিনার সোনার বাংলাদেশ গড়ার জন্য সরকারি উচ্চ লেভেলের কর্মকর্তাদের সম্পত্তির দিকে চোখ রাখার দরকার। আসলে যারা বড় বড় উচ্চ লেভেলের সরকারি কর্মকর্তা, তারা চাকরি নেওয়ার সময় তাদের কি সম্পত্তি থাকে এবং চাকরি থেকে অব্যাহতি নেওয়ার পরে তাদের কত সম্পত্তি হয়, এই ব্যাপারে সরকার যদি চোখ রাখে তাহলে এই দেশের দুর্নীতি হান্ড্রেড পারসেন্ট কমে যাবে। কেউ আর দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়বে না, গড়বে না বিদেশে বিভিন্ন বাড়ি, বিভিন্ন বিভিন্ন কলকারখানা। আমরা পেপার পত্রিকা ও বিভিন্ন টিভি চ্যানেলগুলায় বিভিন্ন খবর দেখি। আসলে আমাদের এই বাংলাদেশে দুর্নীতিবাজের বিচার খুব কমই হয়। যারা অবৈধভাবে সম্পত্তি অর্জন করে তাদের কোনো বিচার হয় না। যদি অবৈধভাবে সম্পদ যারা অর্জন করে তাদের বিচার হতো, তাহলে এই দেশে দুর্নীতি আর হতো না। যারা দুর্নীতি করে তারা চিন্তা করতো, আমি দুর্নীতি করে যদি সম্পদ গড়ি তাহলে আমি চাকরি থেকে অব্যাহত নিলে এই সম্পত্তির তদন্ত করা হবে, তাহলে এই দেশে আর দুর্নীতি হতো না। তাহলেই হতো হয়তোবা মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নের সোনার বাংলাদেশ। এই বাংলাদেশ থেকে যতদিন দুর্নীতিবাজ, ভূমিদস্যু, ঘুষখোর এবং যারা অর্থের লোভে মানুষের জমি দখল করে এইগুলা সরকার মুক্ত করতে না পারবে, ততদিন এই বাংলাদেশে সরকারের সুনাম আসবে না। বাংলাদেশে সরকারের সুনাম অর্জন করতে সরকারের ফুল বাগানের ফুল ফুটাতে দুইজন এমপি আমি দেখি আছে, একজন হচ্ছে ব্যারিস্টার সুমন, আরেকজন হচ্ছে শিবলি সাদিক। আপনি দেখেন ব্যারিস্টার সুমন যেখানেই অন্যায় সেখানেই ব্যারিস্টার সুমন, যেখানেই সরকারের সম্পত্তি লুটপাট সেখানেই ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনই কথা বলে দুর্নীতির বিরুদ্ধে, ব্যারিস্টার সুমনই সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। যদি বাংলাদেশে ব্যারিস্টার সুমনের মতো এরকমের কোনো লোক, কোনো এমপি, সব এমপি যদি ব্যারিস্টার সুমনের মতো হতো, তাহলে হয়তোবা জননেত্রী শেখ হাসিনা সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন পূরণ হতো। ব্যারিস্টার সুমন যেমন কথা বলে তেমনই কাজ করে। ব্যারিস্টার সুমন নির্বাচনের আগে বলছে যে আমি দুর্নীতিকে প্রশ্রয় দিব না। ঠিকই উনি নির্বাচনের পরে এসে যখন উনি সংসদে আসলো তখন উনি দেখাইল সাধারণ পাবলিকরে যে ওনার বেতন ও বাহাত্তর হাজার টাকা ওনার বেতন। আসলে ব্যারিস্টার সুমনের মতো এরকমের আর কোনো এমপি আমার মনে হয় না যে আওয়ামী লীগের ভিতরে আছে, কারণ আমরা মিডিয়ায় কোনোদিনই দেখতে পাই না বা শুনিও নাই যে একজন এমপির বেতন কত। আজকের ব্যারিস্টার সুমন এমপি হয়ে ওনার বেতন এবং উনি কয় কোটি টাকা বরাদ্দ পাইছে সাধারণ মানুষরে নিয়ে, সেইগুলা প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায়। কারণ এই জন্যেই উনি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে যে ওনার বুকে সাহস আছে এবং উনি সম্পদ অবৈধভাবে অর্জন করতে চায় না, জনগণের টাকা জনগণের মাঝেই ভাগ করে দিতে চায়। আমরা আওয়ামী লীগ এই একটানা চারবার ক্ষমতায়, এই চারবারে আমরা শুনিনি কোনো দিন, দেখিও নাই কোনো দিন যে কোন এমপি কত টাকা বরাদ্দ পাইল কাজ করার জন্য। কিন্তু ব্যারিস্টার সুমন ক্ষমতায় এসে উনি আসলে সব প্রকাশ করে দিলেন যে একজন এমপির বেতন কত। ব্যারিস্টার সুমন ওনার মতো প্রত্যেকটা এমপি, প্রত্যেকটা মন্ত্রী যেন সাধারণ মানুষকে সব কিছু প্রকাশ করে দেয় যে প্রধানমন্ত্রী কার কত বেতন দেয় এবং কোন কাজের জন্য সরকার কত টাকা বরাদ্দ দিচ্ছে। সাধারণ মানুষকে বললে হয়তোবা জননেত্রী শেখ হাসিনার সোনার বাংলাদেশ গড়া স্বপ্ন পূরণ হবে।